আর শিক্ষণকালীন মূল্যায়নের ওপর নম্বর থাকবে ৩০ ভাগ। এরই মধ্যে এর রূপরেখা ঠিক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড।
নতুন শিক্ষাক্রমে চলতি বছর মাধ্যমিক পর্যায়ে চলছিল কার্যক্রম। এটি নিয়ে শুরু থেকেই ছিল নানা সমালোচনা। এ অবস্থায় শেখ হাসিনা সরকারের পতনের পর এই শিক্ষাক্রম থেকে সরে আগের শিক্ষাক্রমে যাওয়ার সিদ্ধান্ত নেয় বর্তমান সরকার। তবে মূল্যায়ন পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। বার্ষিক পরীক্ষায় প্রতিটি বিষয়ে ১০০ নম্বরের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ৭০ ভাগ নেওয়া হবে আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে ৩০ ভাগ। এ দুইয়ের প্রাপ্ত নম্বরের গড় করে বার্ষিক ফলাফল প্রস্তুত হবে।
মাধ্যমিকের যে শিক্ষা, যে কারিকুলামটা ২০২২ সালে অনুমোদন হয়েছিল এবং তাই সেই অনুযায়ী পাঠ্যপুস্তক, শিক্ষণ সামগ্রী এবং মূল্যায়ন পদ্ধতি প্রচলন করা হয়েছিল, তা নিয়ে কিন্তু শিক্ষানীতির সাথে গুরুতর ব্যত্যয় হয়েছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
পরীক্ষা পদ্ধতি নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থীরা। প্রস্তুতি শেষ করতে বার্ষিক পরীক্ষা নভেম্বরের পরিবর্তে ডিসেম্বরে নেয়ার আহ্বান জানাচ্ছেন শিক্ষকরা।
অনেকেই হয়তো মানে প্রিপারেশন নেই ওদের যে পরীক্ষা দিবে, বাট একদিক দিয়ে ভালো হচ্ছে এই জিনিসটা, আমাদের পড়াশোনা আবার ফিরে আসছে।
এই যে কারিকুলামটা ছিল সেটা কিন্তু আসলে বেসিক্যালি কিছুই ছিল না। কারিকুলাম চেঞ্জ হওয়া মানে হচ্ছে তারা আবার বইয়ে ঢুকবে, তারা জ্ঞান অর্জন করবে, তারা জানতে পারবে, তারা বইমুখী হবে এবং পড়াশোনায় ফিরে আসবে।
শিক্ষা গবেষকরা বলছেন, শিক্ষাক্রমে ধারাবাহিকভাবে পরিবর্তন করা হোক, সেই সঙ্গে যাচাই বাছাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
একটা শিক্ষা কমিশন করা দরকার, কারণ ওই শিক্ষা কমিশনে তখন থাকবে হলো শিক্ষাবিদ থেকে শুরু করে অভিভাবক, ব্যুরোক্র্যাটস, সকল মত এবং রিপ্রেজেন্টেশন এখানে থাকবে। তারা সাজেস্ট করবে যে কোন পরীক্ষাটা কিভাবে হওয়া দরকার, কোন সিদ্ধান্তটা কিভাবে নেওয়া দরকার।
ফলাফল হবে গ্রেডের ভিত্তিতে। গ্রেড হিসেবে থাকবে A+, A, A-।